বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম সাকিব আল হাসান। মাঠে থাকুক বা না থাকুক, তাকে ঘিরে আলোচনা কখনোই থেমে থাকে না। তিনি কি আবার জাতীয় দলে ফিরবেন? বিসিবি কি তাকে আদৌ দলে ভেড়াবে? এমনকি সম্প্রতি পাকিস্তান সিরিজে দর্শকদের প্ল্যাকার্ড নিয়ে মাঠে ঢুকতে না দেওয়ার যে ঘটনার কথা শোনা গেছে, এগুলো নিয়ে এখন ক্রিকেট মহলে চলছে নানা গুঞ্জন। তবে সব গুঞ্জনের পালে হাওয়া দিলেন খোদ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি যমুনা টিভির স্যাটারডে নাইট স্পোর্টস অনুষ্ঠানে জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক ও উপস্থাপক সৈয়দ আবিদ হুসাইন সামি বোর্ড সভাপতির কাছে সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান সম্পর্কে জানতে চান। সামির সেই প্রশ্নের একেবারে খোলামেলা উত্তর দেন বুলবুল। তিনি বলেন, একেবারে বাস্তবিক কথা যদি বলি তাহলে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার এবং তিনি সব ফরম্যাটেই রিটায়ার করেনি, তাই সে অ্যাভেলেবেল আছে। ক্রিকেটার হিসেবে তাকে দলে আসতে হলে কিন্তু আমি বা আপনি পারবো না। আমাদের একটা নিয়মকানুন আছে, আমাদের সিলেকশন টিম আছে। সিলেকশন টিম যদি মনে করে সাকিবের ফিটনেস ঠিক আছে, সাকিব খেলতে পারে। অর্থাৎ বোর্ড সভাপতি হিসেবে তিনি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন না, বরং পুরো বিষয়টা তুলে দিয়েছে নির্বাচক প্যানেলের হাতে। তবে শুধু ফিটনেস নয়, সাকিবের দলভুক্তি যে তার উপস্থিতির উপর নির্ভর করছে সেটাও জানিয়ে দিয়েছেন বুলবুল। তিনি জানান, আরেকটা ব্যাপার হচ্ছে সাকিবের অ্যাভেলেবিলিটি। সাকিব এখন দেশে নেই, যদি সে দেশে আসে তাহলে হয়তো সিলেক্টররা সেই ব্যাপারে চিন্তা করতে পারে। সাকিবকে প্রথমে দেশে আসতে হবে বা দেশে থাকতে হবে, তারপর হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ব্যাপারে চিন্তা করতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করছে সাকিব আল হাসানের উপর। অর্থাৎ আবারও লাল সবুজ জার্সি গায়ে জড়াতে হলে সাকিবের নিজে থেকেই আগ্রহ দেখাতে হবে। দলে ফেরা এখন আর একতরফা সিদ্ধান্ততে আটকে নেই, বরং সাকিবের সদিচ্ছা, ফিটনেসের অবস্থা ও নির্বাচকদের ওপর নির্ভর করছে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে সিরিজ চলাকালীন সময় মাঠে সাকিবের ছবি বা নাম দেয়া প্ল্যাকার্ড নিয়ে কিছু দর্শককে ঢুকতে দেওয়া হয়নি এমন অভিযোগ উঠেছিল। বলা হচ্ছিল উপর মহল থেকে নিষেধ আছে। বিষয়টি নিয়ে Syedsami প্রশ্ন করলে বিসিবি সভাপতি বলেন, আমি এই ঘটনা সম্পর্কে কিছুই জানি না, ঢুকতে দেওয়া হয়েছে কি হয়নি এ ব্যাপারে আমি নিশ্চিত নই। তিনি আরও বলেন, ক্রিকেটে উপরমহল বলতে তো আমরাই, এর উপরে তো উপরমহল বলতে কিছুই নেই। আমাদের উপরে তো আমাদের মন্ত্রণালয় আছে, তবে আমার জানা মতে আমাদের বোর্ড থেকে এ ব্যাপারে কোনো আলোচনা হয়নি বা কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এমনকি টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানেও সাকিবের ছবি সম্বলিত প্ল্যাকার্ডের উপস্থিতি দেখা গিয়েছে। সেখানে মন্ত্রণালয় কিংবা বোর্ড থেকে কোনো বাধা সৃষ্টি হয়নি বলেই জানিয়েছেন বুলবুল। তিনি বলেন, টেস্টের পঁচিশ বছর পূর্তির অনুষ্ঠানেও এনএসসি থেকে কোনো ঝামেলা করা হয়নি এবং তারা আমাদের আরও সাহায্য করেছে।
সাকিব আল হাসান বাংলাদেশের একজন সম্পদ, এটা বিসিবি বিশ্বাস করে। কিন্তু এর জন্য সাকিবকে কোনো বিশেষ সুবিধা অবশ্য দেওয়া হচ্ছে না, বরং বুলবুল পরিষ্কার করেছেন যে নিয়ম নীতি অনুসরণ করেই সবকিছু হবে। এখন প্রশ্ন একটাই, সাকিব কি আবার জাতীয় দলে ফিরতে চাইবেন কিনা? বোর্ডের দরজা হয়তো এখনো বন্ধ নয়, তবে সে দরজা খুলে ঢুকতে হলে সাকিবের নিজ থেকেই এগিয়ে আসতে হবে। Najmus Sakib, on field.